সাহাবায়ে কেরামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু দাউদের বর্ণনা, শেষ জামানায় আমার এক উম্মত ইবাদত করবে, আল্লাহ এক উম্মতকে 50 জনের সওয়াব দান করবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, আজরু খামসিনা মান ইয়া রাসূলুল্লাহ, কোন 50 জন? এটা কি ওই যুগের 50 জন নাকি আমাদের 50 জন? বুঝেন কথাটা, মানে যেই যুগে এক ব্যক্তিকে 50 জনের সওয়াব দান করা হবে, এটা কি ওই যুগের 50 জন মানুষ নাকি আমরা সাহাবায়ে কেরামের 50 জন? নবীজি বললেন, বাল আজরু খামসিনা মিনকুম, না না ওই যুগের না, তোমরা সাহাবীরা, আমি নবীর সামনে যারা আসো, তোমাদের 50 জনের ইবাদতের সওয়াব শেষ জামানায় আমার এক উম্মতকে আল্লাহ দান করবে। তো এই যুগে ইবাদত করতে পারা এটা সৌভাগ্য, এটা গনিমত মনে করা। আল্লাহ আমাদের সকলকে প্রতিটা মুহূর্ত আল্লাহর দাসত্বে, আল্লাহর গোলামিতে কাটানোর তৌফিক দান করেন। হাদিসের একটা কিতাব আছে মুসনাদে আহমদ, এই কিতাবের 6895 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদাহ, আল্লাহর কোন বান্দা যখন ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করে, ইবাদতের সুন্দর পদ্ধতি কি একটু বোঝার চেষ্টা করেন। আজকে আপনি মাগরিবের নামাজ পড়লেন, প্রতিদিন আপনি মাগরিব যাদের সাথে পড়েন, সালাম ফিরানোর পর তারাও পড়ে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তারাও পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তারা পড়ে আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা আপনিও পড়েন। অন্য মুসল্লিরাও পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা আপনিও পড়েন। তারাও ফজর মাগরিবের পরে তিনবার ইখলাস ফালাক নাস পরে তিনবার করে, জোহর আসর এশার পরে একবার একবার করে তারা কুল হুয়াল্লাহ ফালাক নাস তারা একবার একবার পড়ে, আপনিও পড়েন। প্রত্যেক ফরজ নামাজের সাথে সাথে তারাও আয়াতুল কুরসি পড়ে, আপনিও আয়াতুল কুরসি পড়েন। বোঝা গেল তাদের ইবাদত আপনার ইবাদত সমান চলতেছে। কিন্তু একটা স্পেশালিটি আছে আপনার, সেটা হলো তারা মসজিদ থেকে সবাই বের হয়ে যাওয়ার পরে আপনি প্রতিদিন মাগরিবের পরে 10 পৃষ্ঠা কোরআন তেলাওয়াত করেন, যেটা অন্যরা করে না। এখন এই যে ইবাদতের সুন্দর একটা পদ্ধতি আপনি গ্রহণ করলেন যে প্রতিদিন মাগরিবের পরে আপনার নিয়ম হলো 10 পৃষ্ঠা কোরআন পড়া। একদিন আপনি অসুস্থ হয়ে গেছেন, অসুস্থ হওয়ার কারণে আজকে আর অসুস্থতার কারণে ওই স্পেশাল আমলটা আপনি করতে পারেননি, যেটা অন্যদিন আপনি করেন, অন্যরা করে না, শুধু আপনি করেন। এই স্পেশাল আমলটা আজকে কেন পারেন নাই? আপনি অসুস্থ।
আপনি অসুস্থ থাকার কারণে যে আমলটা করতে পারেন নাই, আল্লাহ তাআলা আপনার নিয়োজিত ফেরেশতাদেরকে বলে, ও ফেরেশতারা, উক্তুবু বিমিসলি আমালিহি ইদা কানা তালিকা, আমার বান্দা সুস্থ থাকলে ইবাদত করলে যেই সওয়াবগুলা তোমরা লেখতা, অসুস্থতার কারণে ও আজকে ইবাদত করতে পারে নাই, তো আমি আল্লাহ জানি অসুস্থ থাকলে এটা করতো, তো যেহেতু ও অসুস্থ, ওজরের কারণে আজকে করতে পারে নাই, সমস্যা কি, আমি আল্লাহ তো কম দেই না, অন্যদিন যেই সওয়াবগুলা লেখতা আজকে ইবাদত না করলেও সওয়াব লেখা বন্ধ করো না, লিখতে থাকো। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত কিছু স্পেশাল ইবাদত করা, আমল করা। হ্যাঁ, স্পেশাল কিছু। যেমন সবাই আপনি কোরআন পড়তেছেন, আপনি প্রতিদিন 1000 বার দুরূদ পড়েন, কথার কথা, 300 বার দুরূদ পড়েন, আপনি 100 বার দুরূদ পড়েন, যেটা অন্যরা করে না। আলাদা কিছু স্পেশাল গোপন আমল আছে আপনার, যেটা অন্যরা জানে না, শুধু আল্লাহ জানে। অসুস্থতার কারণে এই স্পেশাল আমলটা না করতে পারলেও আল্লাহ সওয়াব লেখা বন্ধ করাবে না। ফেরেশতারা সওয়াব লিখতে থাকো, ও অসুস্থতায় ইবাদত করতে পারে নাই, সওয়াব লেখা বন্ধ করো না, লিখতে থাকো। আরেকটা দৃষ্টান্ত, হাদিসের একটা কিতাব আছে নাম সহিহুল জামে। এই কিতাবের 4214 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাদলুল ইলমি খায়রুন ওয়া আহাব্বু ইলাইয়া মিন ফাদলিল ইবাদাহ। সাধারণ জনগণের নফল ইবাদত করা এটার অনেক ফজিলত, সাধারণ জনগণের নফল ইবাদতের অনেক ফজিলত। নবী বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের যে শ্রেষ্ঠত্ব আর মর্যাদা, এর চাইতে বেশি শ্রেষ্ঠত্ব আর মর্যাদা হলো একজন আলেমের এলেম অন্বেষণ করা। একজন আলেমের কি অন্বেষণ করা? এলেম অন্বেষণ করা। নবীজি বলেন, সাধারণ জনগণের নফল ইবাদতের মর্যাদার চাইতে আলেমের এলেম অন্বেষণ করার মর্যাদা আমি নবীর কাছে আরো বেশি দামি। এটা কেন দামি? আলেমের এলেম অন্বেষণের কারণে একটা জাতি গুমরাহি থেকে বাঁচতে পারে। এই জন্য আলেমের এলেম অন্বেষণ সাধারণ জনগণের নফল ইবাদতের চাইতে দামি। এর মানে আবার ইবাদত ছেড়ে দিয়ে না, ইবাদতের শ্রেষ্ঠত্ব তো অবশ্যই আছে। তো বলতেছে যে আলেমের তার মর্যাদা আরো বেশি, কারণ আল্লাহ তার মর্যাদা আলাদা দিয়েছে। 28 পারা 2 নম্বর পৃষ্ঠা, সূরা মুজাদালার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। মন দিয়ে অনুবাদটা শুইনেন আর আপনাদের জ্ঞানটা একটু খাটাবেন। দেখেন অনুবাদটা করি আমি। ওয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, তোমাদের মধ্যে যারা ঈমানদার, ওয়াল্লাযীনা উতুল ইলমা, এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়া দেয়। আচ্ছা, সুবহানাল্লাহ তো পড়ছেন, ঠিক আছে। কি বলছে দেখেন তো, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আল্লাহ বাড়ায়। আচ্ছা, দুই শ্রেণীরে আলাদা করলেন কেন? ইমানদারদের মধ্যে কি আলেম নাই? আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যারা ইমানদার এবং যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা। তো তোমাদের মধ্যে যারা ইমানদার, আলেম তো ইমানদার, এর মানে আল্লাহ বুঝাইতে চায় তোমাদের মধ্যে যারা ইমানদার, মানে স্বাভাবিকভাবে সাধারণভাবে সবাই তো মুমিন তোমরা, বাকি তোমাদের মধ্যে যাদেরকে এলেম দেওয়া হয়েছে তাদের মর্যাদা আমি আল্লাহর কাছে আরো বেশি। এই জন্য আল্লাহ ইমানদার বইলা আবার আলাদা বলছে আলেমদের কথা। কেন? ইমানদারদের মাঝেই তো আলেম আছে, কিন্তু আল্লাহ আবার আলাদা বলছে কেন? যে তাদেরকে এলেমের কারণে তাদের মর্যাদা আল্লাহ দিয়েছে। এই জন্য লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই তিনি বলেন, চারটা কাজে অনীহা করা উচিত না। কয় কাজে? চারটা কাজে অনীহা করা উচিত না। এক নাম্বার, মেহমানের মেহমানদারি করার ক্ষেত্রে অনীহা করা উচিত না। মেহমানের মেহমানদারি করা এই ক্ষেত্রে অনীহা করা উচিত না। দুই নাম্বার, আলেমের সম্মান করা, কোনো আলেমের সম্মান করা এই ক্ষেত্রে অনীহা করা উচিত না। আরেকটা হলো যানবাহনের যত্ন নেওয়া। আপনি যে যানবাহনটা দিয়ে চলাচল করেন এটার যত্ন নিয়ে কখনো অনীহা প্রকাশ করবেন না, অলসতা করা যাবে না। এই যানবাহনের যত্ন নিতে হবে আপনার, যানবাহনের যত্ন নেওয়া এই ক্ষেত্রে অনীহা করা উচিত না, যে যানবাহনের যত্ন নেওয়ার ক্ষেত্রে অনীহা করা উচিত না। আর কেউ কেউ আরেকটা লেখছেন যে যাদের মেয়ের বিয়ের বয়স হয়ে যায় তাকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে বিলম্ব করা উচিত না। এই বিষয়গুলা বিলম্ব করা উচিত না। আরেকটা বিষয়, তাড়াহুড়া হলো শয়তানের কাজ। বলেন তাড়াহুড়া কার কাজ? শয়তানের কাজ। সেটা আরেকভাবে আসছে। তবে পাঁচটা কাজ তাড়াতাড়ি করা উচিত। তাড়াহুড়া করা শয়তানের কাজ, তবে পাঁচটা কাজ তাড়াতাড়ি করা উচিত। এক নাম্বার, মেহমানের মেহমানদারি করা, এটা তাড়াতাড়ি করা উচিত। মেহমানের মেহমানদারি করা তাড়াতাড়ি করা উচিত। দুই নাম্বার, মৃত ব্যক্তির কাফন দাফন তাড়াতাড়ি করা। আমরা মাঝে মাঝে 2-3 দিন রাইখা দেই, ছেলে আসবে আমেরিকা থেকে, হ্যাঁ আচ্ছা এখন আসলেই কি হবে সেটা আমারে বলেন, লাশটাই তো দেখবে, তো লাভ কি? যদি বেঁচে থাকতো বুঝলাম, কিন্তু বেঁচে তো নাই। তো দুই নাম্বার, মৃত ব্যক্তিকে কাফন দাফনে তাড়াহুড়া করতে হবে, খুব তাড়াতাড়ি কাফন দাফন করা, এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার, কুমারী মেয়েকে দ্রুত বিয়ে দিয়ে দেওয়া। চার নাম্বার, ঋণ দ্রুত পরিশোধ করা। টাকা পকেটে থাইকাও ঋণ দেয় না, আপনার আছে এরপর আপনি ঋণ দিতে গরিমসি করছেন না, এটা পরিশোধ করা দ্রুত। পাঁচ নাম্বার, তওবা নগদ করা, এরকম না করা দাড়িগুলা সাদা হইলে তওবা করব না, নগদ তওবা করা, এগুলা তাড়াতাড়ি তাড়াতাড়ি করা শয়তানের কাজ। তবে পাঁচটি কাজ তাড়াতাড়ি করতে হবে, এখানে শয়তানের কাজ এগুলা না। তাড়াহুড়া করা শয়তানের কাজ, কিন্তু পাঁচটা কাজ তাড়াতাড়ি করলেও এটা শয়তানের কাজ না। এর মধ্যে একটা হলো মেহমানের মেহমানদারি করা, দুই নাম্বার কাফন দাফন তাড়াতাড়ি করা, তিন নাম্বার কুমারী মেয়ের দ্রুত বিয়ে দিয়ে দেওয়া, চার নাম্বার ঋণ দ্রুত পরিশোধ করা, পাঁচ নাম্বার তওবা নগদ করা, কালকে না, নগদ এই মুহূর্তে তওবা করা। আর অন্য জায়গায় লোকমান হাকিম বললেন আলেমের সম্মান করা, এগুলোতে অনীহা প্রকাশ না করা।
তো মূল আলোচনায় চলে আসি। কোথায় ছিলাম? হাদিসের মধ্যে ইবাদতের প্রয়োগ দেখাচ্ছিলাম আমরা। এই হলো আজকের 3 নাম্বার আলোচনা। আজকের 4 নাম্বার আলোচনা, এটা আমরা সবাই একসাথে বললে মুখস্থ থাকবে। বলি, প্রতিদান পাওয়ার ক্ষেত্রে ইবাদত দুই প্রকার। এক, নিজে ইবাদত করে প্রতিদান পাওয়া। দুই, অন্যের সাহায্যে ইবাদত করে প্রতিদান পাওয়া। তাহলে প্রতিদান পাওয়ার ক্ষেত্রে ইবাদত দুই প্রকার। একটা নিজে নিজে ইবাদত করে প্রতিদান পাবেন, আরেকটা ইবাদত করতে হলে অন্যের সাহায্য লাগবে। নিজে ইবাদত করে প্রতিদান পাওয়া, যেমন তিরমিজির হাদিস 2910 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, সাথে সাথে তার আমলনামায় 10টি নেকি লিপিবদ্ধ হয়ে যায়। এক অক্ষরে 10 নেকি। তা আপনি যতবার পড়বেন 10 নেকি হয়ে যাবে আপনার। পড়ি আমরা আলহামদু, সবার 50টা নেকি হয়েছে। আবার আলহামদু 100টা হয়ে গেল। হামজা লাম হা মিম দাল, 5 অক্ষর, তো 5 10-এ কত হয়? 50। আপনি মসজিদে বৈশা গপ্পবাজি না কইরা একটু কোরআন তেলাওয়াত করেন, কুল হুয়াল্লাহ পড়েন, ফালাক নাস করেন, জামাতের বাকি এখনো 10 মিনিট। ওই মুহূর্তে ঘড়ির দিকে তাকায়া পাশে 2-3 জন বসা, কি অবস্থা, ছোট মেয়েটার বিয়ে হয়েছে নি? আচ্ছা আর কোনো প্রশ্ন নাই এখন না, এগুলা জিজ্ঞাসা করে মসজিদে বৈশা বৈশা, ধানের কি অবস্থা, ওইবার আপনার সকালবেলা ধান টান রোপণ করছেন তো, উদ্ভট টাইপের কথাবার্তা সব ওইসব মাথায় আসবে যেগুলো মসজিদের বাইরে আসে না। সময়গুলা কাজে লাগানো। তাহলে একটা হলো নিজে ইবাদত করে সওয়াব কামাই করা, 2 নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে সওয়াব কামাই করা। সহিহ বুখারীর বর্ণনা 5353 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আস-সাই আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ আবিস সাইবিন নাহার আবিল কানিতি বিআয়াতিল্লাহি লা ইয়াফতুরু মিন সিয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো বিধবা নারীকে সহযোগিতা করে, কোনো অসহায় মানুষের সহযোগিতায় এগিয়ে যায়, মুজাহিদ জিহাদ করলে যে সওয়াব, কোনো ব্যক্তি নফল রোজা রাখলে যে সওয়াব, নফল রোজা আদায়কারী ব্যক্তি সারাদিন নফল নামাজ পড়লে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, আর অবিরত কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব, বিধবা আর অসহায়দের প্রতি সহযোগিতা করার যে ব্যক্তি করে তাকে মুজাহিদের সারাদিন রোজা রাখে যে, সারাক্ষণ কোরআন তেলাওয়াত করে যে, সারা রাত নামাজ পড়ে যে, সবগুলা সওয়াব আল্লাহ ওই এক ব্যক্তিকে দান করবে।